হযরত ইব্রাহীম আলাইহিসসালাম ইসলামের একজন মহান নবী এবং আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু খালিলুল্লাহ হিসেবে পরিচিত। তার জীবনী কুরআন ও সহিহ হাদিসসমূহে বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম এর জীবনী তুলে ধরা হল। জন্ম ও বংশ পরিচয়। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন বর্তমান ইরাকের বাবিল বা উর নামক স্থানে। তার পিতার নাম ছিল আজার, কুরআনে উল্লেখ রয়েছে, তবে বাইবেল অনুসারে তার নাম ছিল তারা। তিনি ছিলেন হযরত নূহ আলাইহিসসালাম এর নবম বা দশম বংশধর। শৈশব ও তাওহিদের দাওয়াত। তিনি ছোটবেলা থেকেই মূর্তিপূজার বিরোধিতা করতেন। তার জাতি ও পরিবার মূর্তি ও নক্ষত্র পূজায় লিপ্ত ছিল। কুরআনের সূরা আনাম, সূরা মারিয়াম, সূরা আম্বিয়া প্রভৃতিতে তার এই তাওহিদের অনুসন্ধান ও যুক্তিবাদী চিন্তার ঘটনা এসেছে। তিনি এক পর্যায়ে বলেন, আমি অস্তগামী জিনিসকে ভালোবাসি না। সূরাহ আনাম 6, 7, 6, 7, 9। মূর্তি ভাঙা ও আগুনে নিক্ষেপ। একবার তিনি সকল মূর্তি ভেঙে ফেলে কেবল বড় মূর্তির গলায় কুঠার ঝুলিয়ে রাখেন। রাজা নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করেন, কিন্তু আল্লাহ আগুনকে আদেশ করেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। ও সূরা আম্বিয়া 2, 1, 6, 9। হিজরত ও দাওয়াত। তিনি ইরাক ত্যাগ করে হিজরত করেন ফিলিস্তিন, মিসর ও শাম অঞ্চলে। স্ত্রী সারাহ এবং পরবর্তীতে হাজেরা হাগর কে বিবাহ করেন। সন্তান লাভ। বৃদ্ধ বয়সে হাজেরা থেকে তার প্রথম পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। পরে সারাহ থেকে হযরত ইসহাক আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। কুরবানির ঘটনা। আল্লাহর নির্দেশে তিনি স্বপ্নে তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম কে কুরবানি করতে দেখেন। তিনি ও তার ছেলে উভয়ে রাজি হন। আল্লাহ তা পরীক্ষা হিসেবে গ্রহণ করেন এবং ইসমাইলের পরিবর্তে একটি পশু পাঠান। এই ঘটনা স্মরণে মুসলমানরা প্রতি বছর ঈদুল আযহা পালন করে। কাবা নির্মাণ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালাম কাবাঘর পুনর্নির্মাণ করেন। কুরআনে এসেছে, আমি আমার ঘরকে তাওয়াফকারীদের, ইতিকাফকারীদের এবং রুকুসিজদাকারীদের জন্য পবিত্র রাখো। সূরাহ আল বাকারা 2, 1, 2, 5। মৃত্যু হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘ জীবন লাভ করেন, প্রায় 175 বছর। তিনি ফিলিস্তিনে ইন্তেকাল করেন এবং সেখানে হেবরন শহরে তাকে দাফন করা হয়। ইসলামে তার মর্যাদা। তাকে মিল্লাতু ইব্রাহিম বা ইব্রাহিমের ধর্ম অনুসরণের নির্দেশ এসেছে, সূরা নাহল 1, 6, 1, 2, 3। তিনি খে খালিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু, সূরা নিসা 4, 1, 2, 5। তিনি ছিলেন একজন একনিষ্ঠ মুসলিম, মুশরিকদের থেকে সম্পূর্ণ মুক্ত, সূরা আন্নাহল 1, 6, 1, 2, 0। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবন ছিল তাওহিদের আদর্শ, সবর ও আত্মত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। ইসলামের তিনটি প্রধান ধর্মের, ইসলাম, খ্রিস্টধর্ম, ইহুদ ধর্ম, কাছে তিনি গুরুত্বপূর্ণ এক নবী। ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি আপনাদের জন্য।